বাসে উঠলে ভাড়া দিতে হবে না। নমস্কার, বিশেষ একটি ব্রেকিং নিউজ নিয়ে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যদি বাসে করে পরীক্ষা দিতে যায় তাহলে তাকে কোনো ভাড়া দিতে হবে না। ঘাটাল মহকুমা বাস মালিকদের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এই সুবিধে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এ নিয়ে ঘাটাল মহকুমা বাস অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মোহন বাগ কি বলছে শুনে নিন।
ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলে মেয়েরা পরীক্ষা দিতে যাবে, শুধু তাদের জন্যই আমরা ফ্রি পাসের একটা ব্যবস্থা করেছি এবং বিনা ভাড়াতেই যাবে এবং বিনা ভাড়াতেই আসবে।
শুনলেন মোহনবাবু কি বললেন। তবে মনে রাখবেন, পরীক্ষার্থীদের সঙ্গে যদি কোনো অভিভাবক থাকেন তাকে ভাড়া দিতে হবে কিনা তা নিয়ে বাস মালিকরা কিচ্ছু জানায়নি। এবার দেখুন পরবর্তী খবর। আজ 30শে জানুয়ারি সন্ধ্যায় Daspur থানার পাঁচবেড়িয়ায় একটি বাড়ি কিভাবে পুড়ে গেল দেখুন সেই ভিডিও। শুভরাত্রি।